জয় হিন্দ। SSC gd 2025 এক্সামের মেডিকেল কাট আপ দিয়ে দিয়েছে। মেডিকেল কাট আপ পাওয়ার পর যেহেতু একটা হিউজ পরিমাণে ওখানে স্কোর বেড়ে গিয়েছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, জেনারেল ডিস্ট্রিক্ট বলো, নকশাল ডিস্ট্রিক্ট বলো, বর্ডার ডিস্ট্রিক্ট, মেল ফিমেল তুমি যাই বলো না কেন, এবার স্টুডেন্টদের মাথায় দু রকম চিন্তা ঘুরছে। যাদের নাম্বার কম তারা ফাইনাল সিলেকশনের কাট আপ ক্রস করতে পারবে কিনা যদি মেডিকেল ক্লিয়ার করতে পারে। আর দু নম্বর চিন্তা হলো মেডিকেল ডেটটা কবে দেবে, যেহেতু এবার প্রসেসিং অনেকটা ঢিলেমি হচ্ছে। 2024 অনেক ফাস্ট ছিল। 2024-এর যদি তুমি দেখো সেখানে মেডিকেল কাট আপ ছিল না, direct written cut up, direct মেডিকেলের পর ফাইনাল কাট আপ। যদি তুমি 2023-এ দেখো সেখানে প্রথমে written exam, physical cut up, physical pass করার পর মেডিকেল কাট আপ, আর মেডিকেল পাস করার পর ফাইনাল কাট আপ। 2025 আর 2023 একেবারে সেম টু সেম প্যাটার্ন। কিন্তু প্রশ্ন যে নিয়োগ কখন হবে? কেউ 2 বছর, কেউ 1 বছর, কেউ 3 বছর ধরে সাধনা করছো এই চাকরিতে জয়েনিং করার এবং এই চাকরির পোশাক নিজের গায়ে চাপানোর এই স্বপ্নটা সত্যি হবে আর কতদিন পর, আর কতদিন ধৈর্য ধরতে হবে? এখানেই একটা কথা বলে রাখবো, আর কয়েকটা দিন তোমাদের ধৈর্য রাখতে হবে। তার কারণ তোমাদের ফিজিক্যাল কাট আপের পর মেডিকেল এর মধ্যে একটা হিউজ টাইম স্পেন্ড হয়ে গিয়েছে। আর এই টাইমের পরিপ্রেক্ষিতে একবার 2023-এর অনুকরণ করিয়ে দিয়েছে। আজকের দেখতে পাচ্ছ মেডিকেল তারিখ, গুরুত্বপূর্ণ কাগজপত্র, ইডব্লিউএস বা এনসিসিরা সাবধান। কেন সাবধান হতে বলছি সব এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো আগে মেডিকেল তারিখ দেখতে যাব। 2025-এর এক্সাম হয়েছিল 4 ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি। ফিজিক্যাল ডেট, এই যে ফিজিক্যাল ডেট দিয়েছে 20 আগস্ট, দুদিন আগে দেখতে পেয়েছো যে মেডিকেল কাট আপ দিয়েছে। তাহলে এবার প্রশ্ন, মেডিকেল কাট আপ ডেটটা কত? এই যে মেডিকেল ডেট, এই ডেটটা কবে? এরপর তো জয়েনিং ডেট। SSC gd 2023-এর যদি দেখি এক্সাম ডেট 10ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি, ফিজিক্যাল ডেট 1 মে আর 24শে মে। সেখানে দেখো এবার ফিজিক্যাল দেখেছে কি আগস্ট, আগস্ট স্টার্টিং দেখো মে থেকে আগস্ট যদি হিসাব করো, জুন, জুলাই, আগস্ট, তারপরে 2 মাস ডিলে এখানে হয়ে গিয়েছে। মেডিকেল ডেট 17ই জুলাই থেকে 10ই আগস্ট। তুমি যদি এই 24শে মে শেষ হয়েছিল, 24শে মে থেকে 17ই জুলাই যদি ভাবো, তাহলে এখান থেকে দেখো জুন এক মাস ছিল 30, এখানে মে মাস 7 দিন আছে আর এখানে 17, তার মানে অ্যাকচুয়ালি মেডিকেল শুরু হয়েছিল 54 দিন পর।
54 দিন পর মেডিকেল শুরু হয়েছে এবং জয়েনিং ডেট সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে এদের জয়েনিং ডেট দিয়ে দিয়েছিল। এখান থেকে তোমার আর 54 দিন অপেক্ষা করতে হবে না, যেহেতু সামনেই দিওয়ালি আছে। আর আমরা সবাই জানি এই যে দিওয়ালি, দুর্গাপুজো যেমন আমাদের বাঙালিদের প্রধান ফেস্টিভ্যাল পালে, অবাঙালিদের প্রধান ফেস্টিভ্যাল হলো এই দিওয়ালি। এর জন্য কাজ তুমি আর অক্টোবরের শেষ উইকে আর আশা করবে না, তোমার শুরু হবে শেষ হবে এই নভেম্বরের মধ্যে। এখন নভেম্বরে যদি বলো যে স্যার কোন সপ্তাহ, ফার্স্ট সপ্তাহ, সেকেন্ড সপ্তাহ, থার্ড সপ্তাহ, তুমি বলতে পারো যে স্যার আপনার মতে এই মেডিকেল তারিখটা কবে থেকে পাবো? আমি বলবো সেকেন্ড সপ্তাহ, নভেম্বরের সেকেন্ড সপ্তাহ থেকে হয়তো মেডিকেল স্টার্ট হয়ে যাবে। কারণ নভেম্বরের মধ্যে মেডিকেল কমপ্লিট করা হবে, এটাও শুনে নাও, নভেম্বরের মধ্যে মেডিকেল রিমেডিকেল চ্যাপ্টার ক্লোজ। ডিসেম্বরের শেষের দিকে হয়তো কি মাঝামাঝির দিকে তোমাদের রেজাল্ট এনে দিতে পারে। জয়েনিং যদি 9 মাসের ট্রেনিং, এর আগের বার যদি 9 মাসের ট্রেনিং কমপ্লিট করে তাহলে তোমাদেরকে জানুয়ারি মাসে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। জানুয়ারি মাসে তোমাদের হয়তো নিয়ে বিভিন্ন ক্যাম্পে নিয়ে 1-1.5 মাস ওখানে রাখবে, তারপর তোমাদের ট্রেনিং গ্রাউন্ডে নিয়ে যাবে। এটাই সম্ভবত 90% অ্যাকুরেসি হতে পারে, যেভাবে বলেছি যে তোমাদের জয়েনিং লেটার জানুয়ারির মিডল উইক থেকে হয়তো আসা শুরু হয়ে যাবে, তার আগে ডিসেম্বরের মধ্যে রেজাল্ট এনে দিয়ে দেবে এবং নভেম্বরের মধ্যে মেডিকেল রিমেডিকেল সবকিছু কমপ্লিট করে নেবে। যারা ইডব্লিউএস এবং যারা এনসিসি এবং যারা ওবিসি, এদের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট নথিটা কি? চলো দেখো, ews certificate validity. যারা ইডব্লিউএস শো করেছো, আমরা জানি বর্ডার ডিস্ট্রিক্ট 41 যাদের নাম্বার আছে তারা সবাই চাকরি পেয়ে যাবে যদি মেডিকেল ক্লিয়ার করতে পারে। কারণ অলরেডি 18টা সিট, মানে সরকারের প্রয়োজন 18টা সিট নেওয়ার, কিন্তু নেই। তাহলে এখানে এই যে ভ্যালিডিটি 2024 থেকে 2025, এই ভ্যালিডিটির যদি কাগজ থাকে তাহলে তাকে তার সার্টিফিকেট গ্র্যান্ট হবে। ফর এক্সাম্পল ইয়ার এন্ডিং বছর, অর্থবার্ষিকী ইয়ার এন্ডিং বছর শুরু হয় কি 1 এপ্রিল 2024 আর 31 মার্চ 2025। যাদের কাছে 1 এপ্রিল 2024 থেকে 31 মার্চ 2025 এই ews certificate আছে, তারাই একমাত্র ইডব্লিউএস কিন্তু গ্র্যান্ট হবে। যাদের আগে কিংবা পরে তাদের কিন্তু গ্র্যান্ট হবে না, এটাও মাথায় রাখবে। সব থেকে ইম্পর্টেন্ট কথা কিন্তু ইডব্লিউএস ক্যান্ডিডেটদেরকে বলছি, 1 এপ্রিল 2024 থেকে 31 মার্চ 2025 এই অর্থবর্ষের ইডব্লিউএস এটাই কিন্তু গ্রান্ট হবে। তোমরা যারা এর আগের কি এর পরে করেছো তাদের কিন্তু গ্রান্ট হবে না, যারা আগে করেছিলে তাদের কিন্তু রিনিউয়াল করে নিতে হবে। Ncc certificate validity, যারা এনসিসি সার্টিফিকেট শো করেছো, তার কারণ এনসিসি সি 5% নাম্বার সাবসিডি আছে, এনসিসি বি 3%, এনসিসি এ 2%। এই যে সাবসিডি নিয়েছো, কেউ 5, কেউ 3, কেউ 2, এই যে নাম্বারের একটা ফ্যাসিলিটি যে কম নাম্বার পাওয়ার পরে আবার নাম্বার বেশি হয়ে যাচ্ছে, কারণ কি এনসিসি আছে, তাদের ভ্যালিডিটি কিন্তু 1/1/2025। এই যে 1/1/2025-এর পরে না আগে, 1/1/2025-এর আগে সার্টিফিকেট হতে হবে, এর আগে সার্টিফিকেট হতে হবে, তাহলে তোমার গ্র্যান্ট করবে, না হলে কিন্তু এনসিসি সার্টিফিকেট শো করে নাম্বার বাড়িয়ে নিয়েছো, যখনই মেডিকেল সাথে ভেরিফিকেশন করতে যাবে তুমি এনসিসি সার্টিফিকেট 1/1/2025-এর পরে শো করে দিচ্ছ, তখন কিন্তু তোমার কাগজ কিন্তু গ্র্যান্ট হবে না, এবং সাথে সাথে এনসিসির সার্টিফিকেট শো করার যে নাম্বার সেটা কিন্তু আবার সাথে সাথে মাইনাস হয়ে যাবে। এই জন্য মনে রাখবে, এনসিসি সার্টিফিকেট যারা শো করিয়েছিলে 1/1/2025-এর আগের হতে হবে, তাহলে তুমি গ্র্যান্ট পাবে, না হলে কিন্তু পাবে না। এবার ওবিসি, যারা ওবিসির কাগজ এই যে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল তার 1/1/2025 পারপাসে, এর আগে কত আগে এটা ঠিক নেই, তোমার পুরাতন আছে, অনেকে বারবার কমেন্ট, আমার হোয়াটসঅ্যাপেও বারবার কমেন্ট করে যে স্যার আমার পুরাতন কাগজ ছিল, আমি নতুন কাগজ নিয়েছি, পুরাতন নাম্বারটা আমার নেই, তাই কি হয়েছে কি পুরাতন নাম্বার নেই তাই কি, তোমার কাছে কপি আছে, জেরক্স কপি আছে যে স্যার আমার পুরাতন ছিল তার নতুন কপি, এতে কোনো প্রবলেম নেই। ওবিসির কোনো ভ্যালিডিটির কোনো এ নেই, তবে কি সেন্ট্রাল ওবিসি লিস্টে থাকতে হবে। অনেকে সেন্ট্রাল ওবিসি লিস্টে নেই, অথচ তারপরেও ভুল করে হোক আর যা হোক স্টেট ওবিসি ভেবে সেন্ট্রালেই ওবিসি ফরম্যাটে ফর্ম ফিল আপ করে দিয়েছে, তারা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে তোমরা ওবিসি যখন লিগেল এবং কাগজপত্র ভেরিফিকেশন করাবে, যদি তুমি সেন্ট্রাল লিস্টে না থেকে থাকো তাহলে ওখানে গিয়ে অ্যাপ্লাই করবে। যদি তুমি জেনারেল কাট আপ কোয়ালিফাইড থাকো তখনই কিন্তু তুমি গ্র্যান্ট হবে, তাছাড়া কিন্তু আদারওয়াইজ ওবিসি হিসেবে তুমি গ্র্যান্ট পাবে না। তোমাদের কাছে ভয় লাগছে কারো 1 নম্বর 2 নম্বর 5 নম্বর নিয়ে, তার উপর চিন্তা করার কিছু নেই খুব। এবং এই ভিডিওর মধ্যে অনেক কিছু আমি ক্লু বলে দিয়েছি, যদি মনে হয় যে না স্যার যে ক্লুগুলো বলেছে সেই ক্লুগুলোর জন্য আমি বারবার বলছি কাটা 5 থেকে 7, 5 থেকে 7 বাড়বে, এর বেশি খোয়ামরি বাড়বে না। আর যদি বেড়ে যায় সেই বাড়ার চান্স কিন্তু মাত্র 10%ও নেই, 2% বলা যায় যে 5 থেকে 7-এর বাড়তে পারে, এটা মাথায় রাখবে। জয় হিন্দ, বন্দে মাতরম।